আমাদের ব্যাংকে কি আপনার কষ্টার্জিত টাকা সুরক্ষিত আছে? বাংলাদেশের ব্যাংকিং খাত কি বড় ধরনের সংকটের মুখে? Exim bank, social Islami bank, union bank, global Islami bank এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের মতো প্রতিষ্ঠানগুলো দীর্ঘদিন ধরে অনিয়ম আর লুটপাটের কারণে এখন প্রায় ডুবতে বসেছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে তারা গ্রাহকদের টাকা তো দূরের কথা, কর্মীদের বেতন ভাতাও দিতে হিমশিম খাচ্ছে। এই সংকট থেকে বেরিয়ে আসার জন্য বাংলাদেশ ব্যাংক এক নতুন সমাধান খুঁজছে, আর তা হল একীভূতকরণ। কিন্তু এই সিদ্ধান্ত কি সত্যিই কার্যকর হবে, নাকি আরও বড় সমস্যার জন্ম দেবে? আমাদের লাখ লাখ গ্রাহকের ভবিষ্যৎ কি? আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নের গভীরে যাব। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশের ব্যাংকিং খাতে এখন এক বড় পরিবর্তন আসছে। পাঁচটি বেসরকারি bank, Exim bank, social Islami bank, union bank, global Islami bank এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের মতো প্রতিষ্ঠানগুলো দীর্ঘদিন ধরে অনিয়ম আর লুটপাটের কারণে এখন প্রায় ডুবতে বসেছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে তারা গ্রাহকদের টাকা তো দূরের কথা, কর্মীদের বেতন ভাতাও দিতে হিমশিম খাচ্ছে। এই সংকট থেকে বেরিয়ে আসার জন্য বাংলাদেশ ব্যাংক এক নতুন সমাধান খুঁজছে, আর তা হল একীভূতকরণ। তবে এই একীভূতকরণের সিদ্ধান্ত নিয়ে বেসরকারি ব্যাংকগুলোর চেয়ারম্যানদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। একদল যেখানে একীভূতকরণকে অনিবার্য সমাধান হিসেবে দেখছেন, অন্য দল সেখানে ভিন্ন মত পোষণ করছেন। যেমন গ্লোবাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান নুরুল আমিন গত সপ্তাহে বাংলাদেশ ব্যাংকের সাথে এক বৈঠকে একীভূতকরণের ধারণার সাথে একমত হলেও দেশ টিভিতে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে তিনি ভিন্ন কথা বলেছেন। তার মতে, সরাসরি মার্জার বা অধিগ্রহণের পরিবর্তে ব্যাংকগুলোকে যদি রিক্যাপিটালাইজ করা হয়, অর্থাৎ অতিরিক্ত মূলধন সরবরাহ করা হয়, তাহলে তারা নিজেরাই ঘুরে দাঁড়াতে পারবে। তিনি বলেন, আমাদেরকে রিজলিউশনে অ্যাগ্রি করেছি, মার্জার একুইজিশন সরাসরি এই কথাটি বলিনি যে আমি হাত পা ছেড়ে দিলাম, এখন মার্জার করা হোক। আমাদেরকে যদি রিক্যাপিটালাইজ করা হয়, আরও টাকা দেওয়া হয়, তাহলে আমরা ঘুরে দাঁড়াতে পারব। তার এই বক্তব্য নির্দেশ করে যে তিনি ব্যাংকের নিজস্ব সক্ষমতা পুনরুদ্ধারে বিশ্বাসী, যেখানে বাহ্যিক হস্তক্ষেপ ন্যূনতম। অন্যদিকে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান বর্তমান পরিস্থিতিকে আরও জটিল হিসেবে দেখছেন। তার মতে, এই মুহূর্তে একীভূতকরণের কোনো বিকল্প নেই। তিনি যুক্তি দেখান যে যদি ব্যাংকগুলোকে অবসায়ন বা লিকুইডেশন করা হয়, তবে এর ফলে প্রায় এক কোটি গ্রাহকের স্বার্থ দারুণভাবে বিঘ্নিত হবে বলে আমি মনে করি। সেই জন্য মার্জার যদি হয়, মার্জারের মাধ্যমে আমরা এই পাঁচটি ব্যাংকের এক কোটি গ্রাহক, এই গ্রাহকের স্বার্থ সমুন্নত রাখা যাবে বলে আমি মনে করি। তার এই বক্তব্য গ্রাহক সুরক্ষার উপর জোর দেয়, যা একীভূতকরণের প্রধান উদ্দেশ্যগুলোর একটি।
বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন নিশ্চিত করেছেন যে কেন্দ্রীয় ব্যাংক এই পাঁচটি দুর্বল ব্যাংককে একীভূতকরণের আওতায় আনার প্রক্রিয়া চূড়ান্ত করেছে। তবে তারা তাদের নিজস্ব সিদ্ধান্ত কারো উপর চাপিয়ে দিতে চান না। তারা ব্যাংকগুলোর পক্ষ থেকে প্রয়োজনীয় তথ্য উপাত্ত পাওয়ার অপেক্ষায় আছেন, যাতে একটি সুনির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করে এই মার্জার সম্পন্ন করা যায়। তিনি বলেন, আমরা পাঁচটি ব্যাংকই মার্জারের আওতায় আনছি। এই বিষয়টি বাংলাদেশ ব্যাংকের তরফ থেকে চূড়ান্ত। তাদের নিজস্ব সিদ্ধান্ত কারো উপর চাপিয়ে দিতে চাচ্ছে না। এই জন্যেই আমরা কিছু প্রসেস ফলো করছি। ওই ব্যাংকগুলো দেখি তারা আমাদের কাছে কি তথ্য উপাত্ত সরবরাহ করে। এই প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করার উপর জোর দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। তবে অর্থনীতিবিদরাই একীভূতকরণ প্রক্রিয়া নিয়ে তাদের উদ্বেগ প্রকাশ করেছেন। ডক্টর আম্বর রাজ্জাক প্রশ্ন তুলেছেন যে একাধিক দুর্বল ব্যাংককে একীভূত করলে তা কতটা কার্যকর হবে। তিনি এর তুলনা করছেন অনেকগুলো শূন্যকে যোগ করলে ফলাফল শূন্যই থাকে এই প্রবাদের সাথে। তিনি বলেন, যদি সবগুলো ব্যাংকেরই অবস্থা খারাপ থাকে এবং এগুলো যদি একসঙ্গে যদি মার্জ করা হয়, অনেকে বলে যে শূন্যের সঙ্গে অনেক শূন্য যোগ করলে তো শূন্যই হবে। তার মতে যদি প্রতিটি ব্যাংকেরই মৌলিক সমস্যা থেকে থাকে, তবে শুধু একীভূতকরণের মাধ্যমে সেগুলো সমাধান নাও হতে পারে। তিনি জোর দেন যে বাংলাদেশ ব্যাংককে প্রতিটি ব্যাংকের পরিস্থিতি গভীরভাবে খতিয়ে দেখতে হবে এবং একটি সঠিক পরিকল্পনা ছাড়াই উদ্যোগ ব্যর্থ হতে পারে। বিআইবিএম এর সাবেক মহাব্যবস্থাপক তৌফিক আহমেদ চৌধুরীও এই প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ দিকের উপর আলোকপাত করেন। তিনি উল্লেখ করেন যে সরকার থেকে টাকা নিয়ে এই পাঁচটি বেসরকারি ব্যাংকের একীভূতকরণ হলে ব্যাংকগুলো কার্যত সরকারি খাতে চলে যাবে। তিনি দেশের সরকারি খাতের প্রতিষ্ঠানগুলো সাফল্যের হার নিয়ে সন্দেহ প্রকাশ করেন। তিনি বলেন, এখানে যেভাবে মার্জার করা হচ্ছে যেভাবে মার্জার করা হচ্ছে সরকার থেকে টাকা নিয়ে এবং এই পাঁচটি ব্যাংকের মার্জার করার ফলে ব্যাংকগুলো কিন্তু সরকারি খাতে থাকবে, কারণ সরকারি খাতে সফলতার মানে পরিমাণটা আমাদের দেশে অত বেশি না। তার এই বক্তব্য সরকারি মালিকানার অধীনে ব্যাংকগুলোর ভবিষ্যৎ কার্যকারিতা নিয়ে প্রশ্ন তোলে। এই একীভূতকরণের পর নতুন ব্যাংকটির জন্য দুটি সম্ভাব্য নামের প্রস্তাব করা হয়েছে, ইউনাইটেড ইসলামী ব্যাংক অথবা আল ফাতা ব্যাংক। এটি একটি নতুন অধ্যায়ের সূচনা হতে পারে, তবে সাফল্য নির্ভর করবে সঠিক ব্যবস্থাপনা এবং দৃঢ় নীতিমালার উপর। তাহলে দর্শক, বাংলাদেশের ব্যাংকিং খাতের এই সংকটময় মুহূর্তে একীভূতকরণই কি একমাত্র সমাধান, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর অর্থনৈতিক চ্যালেঞ্জ? গ্লোবাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যানের রিক্যাপিটালাইজেশনের প্রস্তাব, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যানের গ্রাহক সুরক্ষার তাগিদ, বাংলাদেশ ব্যাংকের মুখপাত্রের স্বচ্ছতার আশ্বাস, অর্থনীতিবিদের সতর্কবাণী এবং একজন সাবেক ব্যাংকারের সরকারি মালিকানা নিয়ে উদ্বেগ, সব মিলিয়ে পরিস্থিতি বেশ জটিল। লাখ লাখ গ্রাহকের আস্থা এবং দেশের অর্থনীতির স্থিতিশীলতা রক্ষায় এই উদ্যোগ কতটা সফল হবে তা সময়ই বলে দেবে। তবে একটি বিষয় স্পষ্ট, ব্যাংক গ্রাহকদের বাঁচাতে একীভূত হওয়া ছাড়া অন্য কোনো বিকল্প পথ নেই বলে মনে করছে কেন্দ্রীয় ব্যাংক। আমাদের অবশ্যই একটি সঠিক এবং কার্যকরী পরিকল্পনা আশা করতে হবে যাতে এই উদ্যোগ ব্যর্থ না হয়। আপনার কি মনে হয়, এই একীভূতকরণ বাংলাদেশের ব্যাংকিং খাতের জন্য সঠিক পদক্ষেপ? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।